আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আমরা আজকে বেশ কিছু ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের পছন্দের অনেকগুলো ড্রেসের। সো এগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। আর বেশ আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়, আপনার পছন্দের জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। যারা বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন চেক করলে আমাদের সম্পূর্ণ অ্যাড্রেস কিন্তু আপনি পেয়ে যাবেন। তাছাড়া যে ফোন নম্বর দেখতে পাচ্ছেন সেখানে আপনি কল করতে পারেন। আমরা অলিভ কালারের মধ্যে দেখবো সুন্দর একটা টপস, আর এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে আছে। দেন কফি কালার এটা দেখতে পারেন, এটা কিন্তু আসলে একটা প্রিন্ট করা ম্যাটেরিয়ালস, কিন্তু জর্জেট ফুল স্লিভের মধ্যে। দেন পরে এটা দেখতে পারেন, এটা লিলেন ফ্যাব্রিকের মধ্যে আর নেভি ব্লু কালার ছিল। প্যাটার্নটা কিন্তু অনেক বেশি জোস। তো এটা দেখতে পারেন, এটা আসলে ফ্রক স্টাইলের মধ্যে আছে জর্জেট ম্যাটেরিয়ালের। সো প্রাইস কিন্তু এগুলো মাত্র 300 টাকা করে। আমাদের দুইটা প্রাইসে যায় ইদানিং, 250 আর 300 টাকা করে। আপনার চয়েস অনুযায়ী আপনি নিতে পারেন। ভিডিওগুলো যেহেতু থাকে, আর আপনি যদি শপে আসেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনি প্রাইস ভেরিয়েশনগুলো পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন, এটা আসলে রেমির মধ্যে আছে, আর এটা একটু লং প্যাটার্নে ফ্রক স্টাইলে ছিল। দেন পরে ম্যাগি হাতা স্টাইলে দেখতে পারেন, এটা একদমই হোয়াইট কালারের মধ্যে ছিল। দেন প্রিন্টের মধ্যে দেখতে পারেন, এটা ফুল স্লিভের। সো আমরা আসলে সাইজগুলো বলে দেই, তারপর আপনি যখন নেবেন আপনি চেষ্টা করবেন সাইজগুলো জেনে নেওয়ার জন্য। এগুলো সাধারণত আপনি 36 থেকে 40 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ক্রিম কালারের মধ্যে ছিল, আর এটা কিছুটা ট্রান্সপারেন্ট। দেন পরে আমরা যেটা দেখবো, এটা কটনের মধ্যে অফ হোয়াইট কালারের মধ্যে এটা দেখতে পারেন, ফুল স্লিভ করা। সো এটা চায়না একটা ম্যাটেরিয়ালসের মধ্যে করা ছিল, অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা। দেন পরে আমরা যেটা দেখবো এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। আর যে ইনারগুলোর কথা বলি, এই যে চমৎকার এই ইনারগুলো, এগুলো কিন্তু যে ম্যাশ ফ্যাব্রিক দিয়ে করা, যেগুলো গরমের মধ্যে খুবই কমফোর্টেবল, স্টিচ করে। দেন এটা দেখতে পারেন, কিছুটা লং প্যাটার্নের মধ্যে আছে। So long pattern, short pattern আমরা কিন্তু একদম এই সবগুলো মিলিয়ে দিই। এটা দেখতে পারেন, এটা স্টিচ একটা ম্যাটেরিয়াল, প্রিন্টটাও অনেক সুন্দর। সো আমরা আসলে মিলিয়ে দেই লং এবং শর্ট, আপনার চয়েস অনুযায়ী আপনি কিন্তু নিতে পারেন। দেন এটা দেখতে পারেন, এটাও কিন্তু লং প্যাটার্নের মধ্যে আছে, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। দেন এটা দেখতে পারেন, এটা 12 ফ্যাব্রিক দিয়ে স্লিভটা করা। দেন পরে যেটা দেখবো, এটা স্টিচি একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে। সো পরে এটা নেটের মধ্যে থাকবে। সো বেশ, পরে এটা দেখতে পারেন, এটা নেটের মধ্যে আছে, ম্যাগি হাতা স্টাইলের ছিল। দেন পরের এটা থাকবে রেমির মধ্যে, ফুল স্লিভের ফ্রক স্টাইল ছিল। আর প্রত্যেকটার কিন্তু সেম প্রাইস, মাত্র 300 করে। সো পরে যেটা দেখবো, এটা অফ হোয়াইট কালারের মধ্যে, আর এটা কিন্তু লিলেনের মধ্যে ছিল, লিলেন ফেব্রিকের। দেন পরে এটা জর্জেট ম্যাটেরিয়ালের, ইনারটাও জর্জেটেরই করা। দেন পরে যেটা দেখবো, এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, স্টেপের মধ্যে, এটা বেসিক শার্ট। সো পরে এটা ম্যাটেরিয়াল জর্জেট প্রিন্টে দেখতে পাচ্ছেন, 40 পর্যন্ত পরা যেতে পারে, 38 থেকে। দেন পরে যেটা দেখবো, এটা র্যামির মধ্যে।
তো পরে এটাও কিন্তু রেমি কটনের মধ্যেই থাকবে, কিছুটা লং প্যাটার্নের। দেন পরে এটা চায়না একটা ম্যাটেরিয়ালসের মধ্যে আপনি 42 বা 44 বডিতে পরতে পারবেন। তো পরে এটা ম্যাগি হাতা স্টাইলের, সবগুলোর প্রাইস কিন্তু একই, মাত্র 250 করে। দেন এটা দেখতে পারেন এমব্রয়ডারির অনেক সুন্দর কাজ করা আছে, যদি কাছ থেকে দেখাই। দেন হোয়াইট কালারের শার্ট বো স্টাইলের। দেন বলকার মধ্যে এটা অনেক সুন্দর, এটাও কিন্তু বো স্টাইলের ছিল। আর প্রাইস তো বললাম সবগুলো একই, মাত্র 300 করে। পছন্দ হলে আমাদের স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, আর চাইলে আপনি আপনাদের শপ ভিজিট করতে পারেন। ইসমাইল ম্যানশনের তৃতীয় এবং চতুর্থ তলাতে আমাদের দুটি শপ রয়েছে। সো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।